আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাত। এই মুহূর্তে যারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সকলকে আমার হৃদয় হৃদয়স্থল থেকে আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। আমি মোহাম্মদ Mazharul Islam Mazhari. বন্ধুরা, আমি একটা ইচ্ছা নিয়ে, একটা উদ্যোগ নিয়ে আপনাদের সামনে মতামত জানার জন্য, সুপরামর্শ জানার জন্য এসেছি। সেটা হলো, বর্তমান দুনিয়া, বিশেষ করে যুব সমাজ, এক পর্যায়ে সমস্ত মানুষই বলতে গেলে একশো পার্সেন্টের ভিতরে ষাট পার্সেন্ট মানুষ আজ সকলেই এই নেট যুক্ত, সোশ্যাল মিডিয়া যুক্ত। এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আজ নানান ফেতনা, নানান ভুল বোঝাবুঝি, নানান রকমের এমন একটা পরিস্থিতি হয়ে গেছে যে আজ যারা ধর্মপ্রাণ মুসলমান আছে তারা আজকে কার কথা মানবে, কার কথা বিশ্বাস করবে? দেখেন, তরিকার ভিতরে দলাদলি, মাযহাবগত ব্যাপার, এক আলেম আর এক আলেমকে গালাগালি করে, হ্যাঁ, কারও ভালো কেউই দেখতে পারে না। তো এমন এক পর্যায়ে নিয়াত করেছি আমি দেশ, জাতি, ধর্ম, বর্ন, হ্যাঁ, সমাজ বিষয়ভিত্তিক যেই যেই সমস্যাগুলো আমাদের সমাজে ফেজ হচ্ছে, এ ব্যাপারে আমি একান্ত নিরপেক্ষভাবে পার্সোনালি আলাপ আলোচনা বিশ্লেষণ করার জন্য নিয়াত করেছি। আমি অধম, আল্লাহ পাক আমাকে তেমন এলেমও দেয় নাই, অর্জন করতে পারিনি, আমলও নাই। অতএব সকলের সুন্দর একটা পরামর্শ চাই যে ব্যাপারটা আমি কতটুকু করতে পারি কি পারি না। আপনারা খুব সুন্দরভাবে একটা সুন্দর মতামত দিবেন ইনশাআল্লাহ। যদি আপনারা সাই দেন, মতামত দেন, আমার যারা শুভাকাঙ্ক্ষী আছেন, আমাকে যারা ভালোবাসেন, যারা চিনেন বা যারা চিনেন না, তাহারাও সকলে মতামত দিবেন। সকলের মতামত পেলেই ইনশাআল্লাহ আমি প্রতিনিয়ত বিভিন্ন বিষয় নিয়ে, ব্যাপার নিয়ে আমি আলোচনা করব ইনশাআল্লাহ, বাকি আল্লাহ পাকের ইচ্ছা। তবে এতটুকু বলেই আমি আজকের মতো বিদায় নিচ্ছি। সকলের প্রতি আমার আন্তরিক ভালোবাসা রইল এবং আপনারা যারা ভিডিওটি দেখছেন আপনারাও আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক আমাকে দ্বীনের জন্য, দেশের জন্য কবুল করে। এবং বিশেষ করে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, আশা করব রিকোয়েস্ট থাকবে একটু সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন, মন্তব্য অবশ্যই জানাবেন। মন্তব্যটি জানাতে কেউ ভুল করবেন না, একটু কষ্ট করে মন্তব্যটি জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।